আরে দে
আরে দে জি।
কি খবর? আশা করি সবার খবরই বালা। তো আজকা শহর ভাইয়ের পিছন দিয়া মলম দিমু, তার বেডির পিছন দিয়া মলম দিমু, আর অগর বিরুদ্ধে যেটা নিয়ে কথা কব ওই শালার সুদ্ধা দিমু। তো ভিডিওটা দেখার আগে কানো হেডফোনটা লাগাই লও,
আমি তো বুঝলাম না সমস্যাটা।
কারণ স্যান্ডেলে বাড়ি বুড়ি খাইলে আমার পরে দুইশো না। চলো শুরু করে দিই।
ওই দেখতাছস, দেখ এইটা আমার 220 পালসার।
কি রে, কিছুদিন আগে যে ওই যে দলঙের তলে ধরা পড়ছিন ওই পালসারটা না?
হ্যাঁ।
ঠিক আছে, কি কবার আছে কই আহলাও।
এইটা আমার 220 পালসার, তোরা কিনবার নিগা পারবি?
হ ভাই, আঙ্গর আব্বারে কইছি আব্বা আমার একটা পালসার নিয়ে দাও, তখন আব্বা কইলো আগে মাইসেটা চালাই শিখ গেল। পাল্টু সুদা বউয়ের কামাই খাস, আবার বড় বড় লেকচার সোশ্যাল মিডিয়ার মধ্যে আইসা লেভেল।
এই কি গো, চলো না একটু ঘরে যাই, তোমাকে একটু চার্জ দিয়ে নিয়ে আসি।
কেন, কাল রাতে তো কত চার্জ দিলে, তা তো হয়নি।
আরে সে চার্জ তো ফুরিয়ে গেছে।
চার্জ ফুরিয়ে তো যাবই, কারণ তোমার চার্জার মাথা নষ্ট, সেটাতে চার্জ হবো। এটা তো জামেন যা নি লগে লগে খারাপ যা, কারণ তোমার চার্জার তো কাম করে না। আঙ্গর কাছে হাই ভোল্টেজের চার্জার আছে, আঙ্গর কাছে লই আও, দেখবা মনের মতন চার্জ করে দিমু।
ঠিক আছে চলো, কিন্তু অল্প চার্জ দিও, বেশি চার্জ দিলে না ব্যাটারি ফুলে যাবে।
না না ভাবি, ব্যাটারি খোলান যাইতো না, মনে করুন যে যার যেরকম ব্যাটারি অত্যাহানি চার্জটাই করুন লাগবো। আন্যের ব্যাটারি যে হেনি চার্জ খাবে ওই পর্যন্তই করমু। আরে ভাবি, খাসার লগে ফাড়ার বাপ দলে লাভ নাই, উনিও ফাড়া কিন্তু গোড়া সারা। এই যে এটা লইয়া যান।
এই সময় কম, শুরু করো।
এই তোমার ড্রাইভার সফর আছে না?
না, এখন বর্তমান তুমি কি?
হাই রে আমেনা, তুমি আর ড্রাইভার খুঁজে পেলে না। <laughs> ঠিকই আছে, তোমার গাড়ি দিয়া থইছে আরে, আর ওর গাড়ি চালাইতেছে অন্য মানুষে।
হ্যাঁ।
কি বলছিস তুই?
বালা করে তো রোস্ট খাইছ নাই, আমার রোস্ট যে খাইছে সে আমার কাছ থেকে 7 মাইল দূরে থাকে, আর মনে করে যে 13 দিন তার আগামতা বদ্ধ থাকে। ভাই তোমার ভালা মতন কইতেছি, তুমি ভালা হইয়া যাও, হ্যাঁ, নালে কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে শর্তাকল মারমু।
খালি গাড়ি কিনবার নিগা চাও, খালি গাড়ি কিনবার নিগা চাও। হ্যাঁ
হ ভাই, তোমরা নিজে টাকা খরচ করিয়া গাড়ি না কিনা এই শহর বাইরের গাড়ি ফিরি ফিরি চালাও।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
জানি না।
অবস্থা খাসা হইয়া পাড়ার ভাব ধরে। তো ভাইরা আজকার মতন জায়গা একটু হালকা হাল পাতলা দিলাম, তো নেক্সটে কারে ধরমু একটু কমেন্ট করে জানাই দিন।